আমরা আমাদের ব্যক্তিগত জীবনে নানা সমস্যায় পড়লে ঋষিমুনিদের আশ্রয় নিই, কিন্তু কলিযুগে আসল ঋষিমুনিদের চেনা বিশাল কঠিন ব্যাপার। আমরা বর্তমানে কি করে চিনব কে আসল মুনি? এর সুন্দর ব্যাখ্যা শ্রীকৃষ্ণ গীতায় দিয়ে গেছেন। শ্রীকৃষ্ণ গীতার 2 নম্বর অধ্যায়ের 56 নম্বর শ্লোকে বলছেন, দুঃখেষণু উদ্বিগ্নমনা সুখেষু বিগতস্পৃহা বিতরাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। অর্থাৎ দুঃখ উপস্থিত হলে যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার মন স্পৃহা হয় না, এবং যিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনিই স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ যিনি জল্পনা কল্পনা স্তর অতিক্রম করে উপলব্ধি করেছেন যে শ্রীকৃষ্ণই সব কিছু, তাকেই বলা হয় একনিষ্ঠ মুনি। এই ধরনের ভগবান ভক্তকে জড় জগতের ত্রিতাপ, ক্লেশের কোনো আক্রমণ আর বিচলিত করতে পারে না, কারণ তিনি সব রকম দুঃখ দুর্দশায় ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। তিনি মনে করেন যে তার পূর্বকৃত অসৎ কর্মের ফলেই আরও দুঃখ দুর্দশা তার প্রাপ্য ছিল, কিন্তু ভগবানের করুণার ফলে তার সেই সমস্ত দুঃখ দুর্দশার ভার অনেক লাঘব হয়ে গেছে। যিনি কৃষ্ণ ভাবাময় অবিচলিত, তার কোনো কিছুরই প্রতি আসক্ত নেই বা বিরক্তিও নেই, কেননা ভগবানের সেবায় তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। তাই তার কাছে কোনো প্রচেষ্টা ব্যর্থ হলে তিনি ক্রোধান্বিত হন না। সফল হন বা ব্যর্থ হন, কৃষ্ণ ভাবাময় ব্যক্তি তার সংকল্পে সর্বদাই একনিষ্ঠ।